দূর থেকে খেলা উপভোগ করতে পারেনি, দেখতে পারেনি। বরাবরের মতোই চ্যাম্পিয়নশিপ বজায় রেখেছেন আমাদের বদরুল মাহমুদ ভাই, ভেঙেছেন সাইফুল ভাই, হাড়ি ভেঙেছেন ইমরান পারভিন ভাই, শরীফ মাহমুদ ভাই, তালহাতুন। এখন আমরা কলরব শিল্পী গোষ্ঠীর অংশগ্রহণে দৌড় প্রতিযোগিতা দেখব।
তার নাম লেখেন। ভাঙ্গা উড়ে এলো, কে কি করে। হাড়ি এখন পর্যন্ত একটাও ভাঙতে পারে নাই। এটা আমাদের জন্য হতাশা। আমরা 10টা হাড়ি আনছি, আমরা 10টা হাড়ি এনেছি, এর ভেতরে একটাও এখন পর্যন্ত কেউ ভাঙতে পারে না। এটা আমাদের জন্য দুর্ভাগ্যজনক। আমরা দেখতে চাই।
কলরবের মূল টিমে ইকবাল মাহমুদ ভাই, লোকমান হাকিম সহ আরো অনেক দুর্ধর্ষ খেলোয়াড় আছেন যারা খুব ভালো খেলেন সবসময় ফুটবল, ক্রিকেট। আশা করছি তারাই জয় ছিনিয়ে আনবে। গোল হওয়ার সম্ভাবনা, কিন্তু গোল হয়নি। এখনো সম্ভাবনা রয়েছে। এগিয়ে যাচ্ছে নীল দলের দিকে সাদা দল, ইকবাল মাহমুদ। আশা করছি আবার একটি গোল দেখতে পাবো আমরা। চারিদিকে ছড়িয়ে আছে যার সুনাম। এই সুন্দর আয়োজনে আরো সহযোগিতা করেছেন আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসা, আরিয়ান পারফিউম, অলরেডি তারা বিশ্বে আলোড়ন সৃষ্টিকারী একটি প্রতিষ্ঠান, সহযোগিতা করেছে রো বাংলাদেশ, শৈলী আবাসন লিমিটেড। আমরা চাইবো তারা সবসময় এরকম সুন্দর আয়োজনের সাথে থাকুক। অনেক শুভকামনা তাদের জন্য। দেখতে দেখতে কিন্তু খেলা শেষ পর্যায়ে, সবাই খুব সুন্দর উপভোগ করছে। একদম শেষ হয়ে গেছে আজকের ম্যাচ। তবে যেহেতু কোনো ফলাফল আমরা পাইনি, হয়তোবা ম্যাচ।
পাড়ি দেব নেই কো আমার তরি, পাখি নয় যে উড়ে যাব ডানাতে ভর করি। আশায়।